কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোন লোকচুরি করবেন আপনি আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে দিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলার অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চাতে নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দূরে আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি আরো জোরে বলেন তিনি কে কাকা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা মানে যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন

এখন আমি বেতন পাই 33500 লিল্লাহে তাগবীর আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু বরকাহ কষ্ট কর নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যা আসলে খাওয়াবো কে দেখেন আর রিযক মুকসুমন রিজকের মালিক কে আল্লাহ দুনিয়ার কোন মানুষ ভাইটাকে খাওয়ায় না এ ঢাকা তিন লাখ কামাইলেন যদি ডাক্তার এর পেছনে ঘুরতে ঘুরতে কোণে 3 লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোড়ার ডিমের উপর কিন্তু কামাইছেন 20000 সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর মুখে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ সবার মধ্যে আরো দান বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর হ্যাঁ ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় বিয়েটা হলো ফিলাক কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশন বা হতাশায় আমরা ভোগ করা সবাই বলেন ইনশাল্লাহ রাবুল আলমিনের জন্য বলছেন কি নাহানুন জুকুম আল্লাহ আকবা আল্লাহ রবুল আমি বললেন খবরদার দারিদ্র ভাই তোমরা সন্তান সন্ততিকে হত্যা করো না নাহানুনার জুফুকুম ইয়া হুম নাহানুন না আমি আল্লাহ রব্বোন আর আমি তাদের কেও রিজিক দান করে তোমাদের কেওরিজিকের ফাইসালা করে দান করে বললাম সোহার আল্লাহ রাস্তার কুকুরগুলোকে খাওয়াই কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীল তিমি প্রতিদিন ষাট টন গোস্ত এই গোস্তটা খাওয়াচ্ছে কে বনের সিংহ গুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ সুহা রা এত কিছুকে আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝিয়ে আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মদারি নিবে না মনে করেন কিভাবে তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথাই মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সাহায্য করবে না সবাই পেছন থেকে খামে ধরে যাচ্ছিস আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমাম কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আমার কিভূ সামনে আসলে বলে হা এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যে বলেন না মালটা জমাইতে পারটা না সুতরাং প্রিয় ভাইরা আমার মানুষ কি বললো এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ হবে আপনি একটা থিমে বিশ্বাস করবেন যা আপনি নিট এন্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপর তা করতেছেন কিনা আল্লাহ সুহার হওয়া তালার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো না মুমিনের ইমান হওয়া উচিত ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফাইসলা যিনি করেন তিনি কে আর একটা কথা আপনাদেরকে বলি দেখেন বিয়ে শির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বড় ভাইয়েরা ছোট ভাইদেরকে সহযোগিতা করে দেখাচ্ছে ইনকাম করছে আজকে ছোট ভাইয়ের বিয়ে বড় ভাই খরচ করেছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ বড় ভাই ছোট ভাইয়ের বিয়েতে খরচ করে অধিকাংশ ছোট ভাইগুলো বড় ভাইয়ের এই কৃতজ্ঞতাটা পর্যন্ত ভুলে যায় এবং স্বীকারও করে না পরবর্তীতে যে ভাই আমাকে সহযোগিতা করেছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইরা ভুলে যায় বুঝছেন এটা স্বীকার করে আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলি দুর্বল যদি পরিবারে কেউ থাকে দুর্বল আছে আছে না দুই ভাই বেকার তিনজন কাজ করতেছে অথবা দুইটা বোন আছে বয়স হয়ে গেল তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর এখনো বিয়ে সাথে হচ্ছে না এরকম হয় কি হয় না এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে খবরদার এদেরকে তুচ্ছ করবেন না সবাই বলেন ইনশাল বলবেন হুজুর কেন দেখেন আনা সিবনে মালিক রাজি আল্লাহ তালানহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লামের যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ নবী সাল্লামের দরবারে এসে মজরিসে এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনই কথাবার্তা শুনতেন আরেক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ও কোনো আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না রোজগার করতে পারে না অপর ভাই কাজ করতো সে একদিন রবিজির দরবারে এসে অভিযোগ করল সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রসুল জবাব দিলেন শোনো হতে পারে আল্লাহ রব্বুল আলমিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ সুবাহান তোমাকে রিজিক দিচ্ছেন বলুন সুবাহান কেন এই কথাটা বলতেছে ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড়ো মানুষের ও ডাল দিল ভাত খাই বেলায় আলু ভত্তা দিল ভাত খাই বেলায় আর ছোট বাচ্চা যেগুলা এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া চায় না কথা বলেন না কেন এখন ভাই বড় মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে দুধের পেছনে বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চায়ের ডিব্বা বা খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে পেট কিন্তু উদ্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটারে বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন বাইশ তেইশ বছর এটারে সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তাতেই কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চার চাইতে কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলো জুতা পিটা করবে কথা না কেন প্রফেশনাল বেকার বুঝেন নাই চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টিতে সকালবেলায় খিচুড়ি খেয়ে আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রয়েছে অফিসে যায় না ওর চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে ভাইতে ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোন কারণে চাকরি বাকরিতে এই মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইবো এই চিন্তার নাই বাইশ হাজার পাইছে না পাঁচ দিন ঘুমাইব আছে না কিছু লোক খারাপ করে না এই সমস্ত বেকারের কথা যে সমস্ত বেকার কেমন চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বোনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহ ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তারা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ আরো তালা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর হুজুর হুজুর বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোন কাজ কাম করতে পারে না মোটেও টাকা পয়সা নাই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন আরকি উনি বলতেছে পিওন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো বাল্লা তালা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন